নমস্কার বন্ধুরা, আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ রথযাত্রা। আজ আমরা মা মেয়ে মিলে বেরিয়ে পড়লাম একটু রথ দেখার উদ্দেশ্যে। রাস্তাতেই আমরা টোটো ধরে নিলাম, সেখান থেকে আমরা যাচ্ছি রথ দেখতে, আমাদের এখান বাড়ির থেকে কিছুটা দূরে। তো রাস্তাতেই আমাদের দেখা হয়ে গেল ঠাকুরের। আমাদের কি সৌভাগ্য যে রাস্তায় চলতে চলতে আমার ঠাকুরই আমাদের দর্শন দিয়ে দিলেন। এই দেখো সবাই কত আনন্দ করছে, সবাই কীর্তন করতে করতে যাচ্ছে রথ নিয়ে। আমাদেরও মনটা খুব ভালো হলো, পথেই আমাদের দেখা হয়ে গেল ঠাকুরের। জগন্নাথ দেব সাথে সুভদ্রা, ভাই বলরাম সবাই মিলে। চলো এবার আস্তে আস্তে আমরা এগিয়ে এগোই। আমাদের এইটা হচ্ছে আমি যেখানে ছোটোবেলায় থাকতাম সেই পাড়া। এই পাড়া আমার খুব প্রিয় পাড়া, কারণ এই ছোটোবেলায় যেখানে থাকা হয় সেখানকার স্মৃতি তো কোনো দিন ভোলা যায় না। অনেক স্মৃতি এই রাস্তায়, এই অলি গলিতে আমার আছে। অন্য কোনো সময় তোমাদের এখানকার এলাকা বা এখানকার জায়গা সম্পর্কে জানাবো। তো চলো আস্তে আস্তে আমার এগোই। এর পাশে একটি মাঠ আছে, সেখানেই জগন্নাথ দেবের পুজো হয়। এই যে দেখছো মাঠে আমরা চলে আসলাম। এই যে জগন্নাথ ঠাকুরের রথ, এত ভিড় সেদিনকার হয়েছে যে আমরা ওখানে ঢুকতেই পারছিলাম না। প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভক্তের সমাগম। চলো আমরা চলে আসলাম চিনিকলা দেওয়ার জন্য। বহু কষ্টে আমরা চিনিকলাটা দিতে পারলাম এবং সাথে ঠাকুরের কাছে প্রার্থনাও করলাম ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, মঙ্গল করে। এই যে আমার মেয়েকে একজন পণ্ডিত মশাই সুতো বেঁধে দিলেন, মাথায় তিলক পরিয়ে দিলেন। এবার আমরা যাব একটু মেলা ঘুরতে। এই যে দেখো লটকা, এটা তো মেন থাকবেই রথে। এরপর আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম। এই ইদানিং আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে যে চারিদিকে জল কাদায় ভর্তি, কিন্তু দেখো এর মধ্যে প্রচুর মানুষ এখানে এসেছেন জগন্নাথ দেবের দর্শন করতে। তা এই বছরে এই একটি দিনের জন্য সবাই অপেক্ষা করে থাকে যে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করবে। এই যে দেখো চলে আসলাম একটি দোকানে, কি সুন্দর সুন্দর মাটির জিনিসগুলো আছে। তারপর আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম। প্রচুর মানুষ এখনও পর্যন্ত ছিল, প্রচুর অনেকক্ষণ ধরেই ছিল। আমরা আমিও আস্তে আস্তে দেখতে দেখতে একটি মাটির প্রদীপ কিনলাম, খুব ভালো লাগলো। ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যে এই যে দেখো রান্নাবাটিগুলো, ছোটোবেলায় আমরা এই রান্নাবাটি কেনার জন্য বাবার কাছে কত বায়না করতাম যে বাবা পয়সা দাও, আমরা রান্নাবাটি কিনতে যাব, মেলায় যাব, তাই না? সবারই হয়তো স্মৃতি থাকবে, কিছু না কিছু তো স্মৃতি থাকেই, আর সেটা সারা জীবনই থেকে যায় মানুষের মনে।
আর ছোটোবেলাগুলো সবারই ভালো কাটে। হয়তো সে সময় মনে হয় যে কবে বড় হব কবে বড় হব, কিন্তু বড় হয়ে যাওয়ার পরে তখন মনে হয় ছোটো থাকলেই ভালো। এই যে আমরা চলে আসলাম, দেখো জিলেপি ভাত ভাজছে, আমরাও কিছুটা জিলেপি কিনে ফেললাম। এই যে দেখো আরও কিছু দোকান দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর জিনিস এখানে বসেছিল, ঠাকুরের ঠাকুরের বাসন থেকে শুরু করে মূর্তি থেকে শুরু করে এই যে পয়সা জমানোর ঘর থেকে শুরু করে প্রচুর জিনিস এখানে কেনাকাটি করার ছিল। আমিও কিছু কিছু জিনিস কিনেছি। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, কিন্তু আবার দেখলাম পথের মধ্যে আরেকটি রথ, সে দেখে খুব ভালো লাগলো। কিন্তু প্রচণ্ড গরমের এত লোকের ভিড়ে আমরা প্রচণ্ড অস্থির হয়ে গিয়েছিলাম। তারপরে ভাবলাম যে না, একটু জল না খেলেই হয় না। তারপর আমরা একটু চলে গেলাম শপে, সেখানে একটু জল খেলাম। এই যে দেখুন মেয়ে জল খাচ্ছে। ব্যাস, আমাদের রথযাত্রা দেখা সম্পূর্ণ হলো। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও এবং আমার চ্যানেলে চোখ রেখো। নমস্কার।